সরকারি চাকরিতে ঐতিহাসিক রায়, পনেরো লাখ কর্মীর ভাগ্যবদলের পূর্ণাঙ্গ চিত্র। ভাবুন তো, বছরের পর বছর ধরে প্রাপ্য একটি অধিকার থেকে আপনাকে বঞ্চিত রাখা হয়েছে। ঠিক এমনই এক হতাশায় ভুগছিলেন বাংলাদেশের প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবী। দু হাজার পনেরো সালের পে স্কেল নিয়ে তৈরি হওয়া জটিলতা আর মন্ত্রণালয়ের এক বিতর্কিত পরিপত্রে আটকে গিয়েছিল তাদের উচ্চতর গ্রেডের স্বপ্ন। কিন্তু আর নয়, দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে এসেছে সেই ঐতিহাসিক মুহূর্ত। দেশের সর্বোচ্চ আদালত দিয়েছেন যুগান্তকারী এক রায়। কি সেই রায়? কিভাবে এই এক রায় বদলে দিতে চলেছে লাখো কর্মীর জীবন? আর এই জটিলতার শুরুটাই বা হয়েছিল কিভাবে? সবকিছুর পর্দা উন্মোচন করতে চলেছি আজ, তাই এক মুহূর্ত মিস করবেন না। আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলাদেশের সরকারি চাকরির ইতিহাসের অন্যতম বড় একটি ঘটনা নিয়ে আলোচনা করব, যা সরাসরি দেশের পনেরো লাখ কর্মকর্তা কর্মচারীর জীবনকে প্রভাবিত করতে চলেছে। গত পনেরোই জুলাই দু আপিল বিভাগ এক ঐতিহাসিক পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে, যা সরকারি চাকরিজীবীদের উচ্চতর গ্রেড পাওয়ার পথকে সম্পূর্ণ উন্মুক্ত করে দিয়েছে। কি ছিল সেই বিতর্কিত পরিপত্র? এই ঘটনার সূত্রপাত হয় দু হাজার পনেরো সালের জাতীয় পে স্কেলকে কেন্দ্র করে। নতুন পে স্কেলে টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের মতো পুরনো সুবিধাগুলো বাতিল করে একটি নতুন বিধান আনা হয়। বলা হয়, একজন সরকারি কর্মচারী সন্তোষজনকভাবে চাকরির দশ বছর পূর্তিতে একটি এবং ষোলো বছর পূর্তিতে আরও একটি, অর্থাৎ মোট দুটি উচ্চতর গ্রেড পাবেন। এটি নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ ছিল। কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা একটি পরিপত্র সব উত্তেজনায় জল ঢেলে দেয়। সেই পরিপত্রে বলা হয়, যেই সকল কর্মচারী ইতোমধ্যে দুই বা ততোধিক টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়ে গেছেন, তারা নতুন নিয়মে আর কোনো উচ্চতর গ্রেড পাবেন না। আর যারা একটি সুবিধা পেয়েছেন, তারা নতুন স্কেলে শুধুমাত্র একটি উচ্চতর গ্রেড পাবেন। এই সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের মধ্যে, বিশেষ করে যারা নিম্নপদে কর্মরত এবং যাদের পদোন্নতির সুযোগ অত্যন্ত সীমিত, তাদের মধ্যে তীব্র অসন্তোষ ও হতাশার জন্ম দেয়। আদালতের বারান্দায় দীর্ঘ লড়াই। মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সংক্ষুব্ধ সরকারি চাকরিজীবীরা আইনি লড়াইয়ের পথে নামেন। তারা বিভিন্ন সময় হাইকোর্টে একাধিক রিট আবেদন করেন। দীর্ঘ শুনানি শেষে দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে হাইকোর্ট চাকরিজীবীদের পক্ষে রায় দেন। আদালত অর্থ মন্ত্রণালয় জারি করা সেই আদেশকে অবৈধ ঘোষণা করেন। তবে সরকারের পক্ষ থেকে এই রায়ের বিরুদ্ধে আপিল করা হলে বিষয়টি দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ আপিল বিভাগ পর্যন্ত গড়ায়। অবশেষে চলতি বছরের তিরিশে এপ্রিল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে আপিল বিভাগের বেঞ্চ চূড়ান্ত রায় ঘোষণা করেন এবং হাইকোর্টের রায়কেই বহাল রাখেন। গত পনেরোই জুলাই সেই রায়েরই আঠেরো পৃষ্ঠার পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশিত হয়েছে।
আপিল বিভাগের যুগান্তকারী রায়। আপিল বিভাগের এই রায় অত্যন্ত স্পষ্টভাবে বলা হয়েছে যে দু হাজার নয় সাল থেকে নিয়োগ পাওয়া সকল সরকারি কর্মকর্তা কর্মচারী দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী দুটি উচ্চতর গ্রেড পাওয়ার অধিকারী। পূর্বে টাইমস্কেল বা সিলেকশন গ্রেড পাওয়ার কারণে তাদের এই প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করা যাবে না। এই রায়ের ফলে প্রায় পনেরো লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীর দুইটি করে উচ্চতর গ্রেড পাওয়ার পথে আর কোনো বাধা রইল না। রিটকারী আইনজীবী ইব্রাহিম খলিল এই রায়কে সরকারি কর্মচারীদের জন্য এক বিশাল বিজয় হিসেবে অভিহিত করেছেন। এই রায়ের তাৎপর্য ও প্রভাব। এই ঐতিহাসিক রায়ের প্রভাব অত্যন্ত সুদূরপ্রসারী। প্রথমত, এটি সরাসরি পনেরো লাখ চাকরিজীবীর আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। দ্বিতীয়ত, এই রায় সরকারি কর্মচারীদের মনোবলকে বহুগুণে বাড়িয়ে দেবে। যখন কর্মীরা অনুভব করেন যে তাদের প্রতি সুবিচার করা হয়েছে এবং তাদের অধিকারকে সম্মান করা হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই প্রতিষ্ঠানের প্রতি তাদের আনুগত্য এবং কাজের প্রতি নিষ্ঠা বৃদ্ধি পায়। সর্বোপরি এই রায় দেশের বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থাকে আরও একবার সুপ্রতিষ্ঠা করল। এটি প্রমাণ করে যে আমলাতান্ত্রিক জটিলতাকে উপেক্ষা করে দেশের সর্বোচ্চ আদালত সর্বদা নাগরিকের অধিকার রক্ষায় সোচ্চার। পনেরো লাখ সরকারি চাকরিজীবীর উচ্চতর গ্রেড প্রাপ্তির এই রায় নিছক একটি আইনি বিজয় নয়, এটি অধিকার আদায় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার এক উজ্জ্বল দৃষ্টান্ত। দীর্ঘদিনের অসন্তোষ এবং আইনি লড়াইয়ের পর আসা এই রায় নিঃসন্দেহে বাংলাদেশের সরকারি খাতে একটি পজিটিভ ও কর্মবান্ধব পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই রায় সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।